ক্লায়েন্ট খুশি হয়ে আমাকে আরো $100 টিপস দেয়। বিশাল বড় একটা অ্যাচিভমেন্ট।
মিনিমাম মানুষরা কিরকম একটা আর্ন করতে পারবে যদি তারা ভালোভাবে শুরু করতে পারে?
শুরুর দিকে আমার ফ্রিল্যান্সিং এর জার্নি, ওই সময় ওইরকম গাইডলাইন আমি পাইনি। আমি অনেক দিন ওয়েট করেছি, প্রায় 5 বছর। আমি স্কিল ডেভেলপ করেছি, করার পরেও মার্কেট প্লেস ওরিয়েন্টেড যে জ্ঞান, যে স্কিলটা, সেটা ছিল না, ওইরকম মেন্টর ছিল না, কোনো বড় ভাই ছিল না যে হেল্পটা করবে। পরে আস্তে আস্তে কিছু গাইডলাইন পাই একটা ইনস্টিটিউট থেকে। সেখান থেকে আমি কয়েকটা প্ল্যাটফর্মে একযোগে অ্যাকাউন্ট করি, যেমন guru.com এ, পিপল পার আওয়ার, ফাইবার এবং আপওয়ার্ক। সবার আগে আমি জব পেয়েছি guru.com এ, এবং প্রথম জব আমি পাই হচ্ছে $150 এবং এই জবটার পরেই হচ্ছে ক্লায়েন্ট খুশি হয়ে আমাকে আরো $100 টিপস দেয়। এটা বিশাল বড় কনফিডেন্সের ব্যাপার, বিশাল বড় একটা অ্যাচিভমেন্ট। আপনি যদি $5 ও ইনকাম করেন সেটাও কিন্তু অনেক বড়। এখানে অ্যামাউন্টটা ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্ট হচ্ছে আমি ক্লায়েন্টকে খুশি করতে পেরেছি। এরপরে আমি আপওয়ার্কে কাজ করি $40, তারপর পিপল পাওয়ারে কাজ করি। বাট জিনিসটা এরকম না যে আমি আসলে স্টেবল, সব জায়গায় আমি নক করতাম, বিট করতাম, বাট স্টেবল হওয়াটা খুব ইম্পর্টেন্ট। কারণ আপনি যখন একটা প্ল্যাটফর্মে একটা ভালো পোর্টফোলিও হবে, তখন লং রানে কিন্তু আপনি জব পাওয়াটা ইজি হবে। কিন্তু আপনি অনেকগুলো প্ল্যাটফর্মে টুকটুক করে কাজ করছেন, তাহলে কিন্তু হবে না। সো ফোকাস থাকতে হবে। ইনিশিয়ালি তো আপনি ফোকাস থাকতে পারবেন না, আপনি জানেন না যে আপনার কোন প্ল্যাটফর্মে আপনার ভালো একটা আর্নিং এর সুযোগ হয়ে যায়। আমি ডেডিকেটেডলি আপওয়ার্কে আছি এবং লিঙ্কডইনে আমি রেগুলার বেসিস ব্র্যান্ডিং করি। আপনারাও এই কাজটাও করতে হবে যারা নতুন আছেন।